নমস্কার, খবরের খিচুড়ির আবার একটি এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের এক অসাধারণ শহরের গল্প, কোচবিহার। রাজকীয় রাজধানী আর আজকের উন্নত জেলা শহর। পাঁচশো বছরের কোচ রাজাদের ইতিহাস জেনে নেব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে জানা যাক কোচবিহার নামটি এসেছে কোথা থেকে। কোচবিহার মানে হলো যে স্থানে কোচ রাজারা বিহার করতেন বা ভ্রমণ করতেন। উত্তরবঙ্গের একমাত্র পরিকল্পিত শহর কোচবিহার। আসাম আর বাংলাদেশের সীমান্তের কাছে অবস্থিত এই শহরটি একসময় ছিল একটি স্বাধীন রাজ্য। উনিশশো উনপঞ্চাশ সালে ভারতে যুক্ত হয়ে উনিশশো পঞ্চাশ সালে পশ্চিমবঙ্গের জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয় কোচবিহার। কোচবিহারের ইতিহাস শুরু হয় খুবই প্রাচীনকাল থেকে। চতুর্থ থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত এই অঞ্চল ছিল কামরূপ রাজ্যের অংশ। ত্রয়োদশ শতাব্দীতে গড়ে উঠেছিল কামতা রাজ্য। সেখানে শাসন করতেন খেন রাজবংশ। কিন্তু উনিশশো আটানব্বই সালে বাংলার সুলতান আলাউদ্দিন হুসেন শাহ খেন রাজাদের পরাজিত করেন। এরপরই শুরু হয় কোচ জনগোষ্ঠীর উত্থান। তারা নিজেদের ঘোষণা করে কামতেশ্বর বা কামতার অধিপতি হিসাবে। এবার আসি কোচবিহারের সবচেয়ে গৌরবময় অধ্যায়। পনেরোশো পনেরো সালে বিশ্বসিংহ নামে এক ব্যক্তি প্রতিষ্ঠা করেন কোচ রাজবংশ। কিন্তু জানেন কি, বিশ্বসিংহের আসল নাম ছিল হারিয়া মেচ। তিনি ছিলেন চিকনা গ্রামের একজন উপজাতীয় নেতার ছেলে। ক্ষমতায় আসার পর ব্রাহ্মণরা তাকে ক্ষত্রিয় বংশীয় বলে প্রতিষ্ঠিত করেন। বিশ্বসিংহের পুত্র নরনারায়ণের আমলেই কামতা রাজ্য তার চরম উৎকর্ষে পৌঁছায়। নরনারায়ণের ভাই শুক্লধ্বজ, যিনি চিলা রায় নামে পরিচিত, ছিলেন একজন অসাধারণ সেনাপতি। একটি অজানা তথ্য বলি, কোচবিহার শহর সবসময় রাজধানী ছিল না। ষোলোশো তিরানব্বই থেকে সতেরোশো চোদ্দ সালের মধ্যে মহারাজা রূপনারায়ণ এক সন্ন্যাসীর পরামর্শে রাজধানী অট্টারকোটা থেকে তোরসা নদীর তীরে গুড়িয়াহাটিতে স্থানান্তরিত করেন। এই গুড়িয়াহাটি আজকের কোচবিহার শহর। ষোলোশো একষট্টি সালে মুঘল সেনাপতি মীর জুমলা কোচবিহার আক্রমণ করেন। প্রাণ নারায়ণ পালিয়ে গেলে শহরের নাম হয়ে যায় আলমগীর নগর। কিন্তু কিছুদিন পরেই প্রাণনারায়ণ আবার রাজত্ব ফিরে পান। সতেরোশো বাহাত্তর থেকে তিয়াত্তর সালে ভুটানিরা কোচবিহার দখল করে নেয়। তখন কোচবিহারের রাজা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে চুক্তি করেন পাঁচই এপ্রিল সতেরোশো তিয়াত্তর সালে।
এভাবেই কোচবিহার হয়ে যায় ব্রিটিশ আশ্রিত রাজ্য। কোচবিহারের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হলেন মহারাজা নৃপেন্দ্র নারায়ণ। মাত্র দশ বছর বয়সে সিংহাসনে বসেন তিনি। তাকে বলা হয় আধুনিক কোচবিহারের রূপকার। আঠেরোশো আটাত্তর সালে তিনি বিয়ে করেন ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্র সেনের কন্যা সুনীতি দেবীকে। এই বিয়েটি ছিল অত্যন্ত বিতর্কিত, কারণ রাজপরিবার ছিল রক্ষণশীল হিন্দু আর সুনীতিদেবী ছিলেন ব্রাহ্মণ। সুনীতিদেবী হলেন প্রথম ভারতীয় রানী যিনি বিদেশ ভ্রমণ করেছিলেন। আঠেরোশো সাতাশি সালে রানী ভিক্টোরিয়ার হীরক জয়ন্তীতে অংশ নিয়েছিলেন। কিন্তু কোচবিহারের সবচেয়ে বিখ্যাত রাজকন্যা হলেন গায়ত্রীদেবী। জিতেন্দ্র নারায়ণের মেয়ে গায়ত্রীদেবী পরে জয়পুরের মহারানী হন। ভোগ ম্যাগাজিন তাকে বিশ্বের দশজন সুন্দরী নারীর একজন বলে স্বীকৃতি দিয়েছিল। গায়ত্রীদেবী প্রতি বছর কোচবিহারে আসেন। দু হাজার পাঁচ সালে শেষবারের মতো এসেছিলেন মদনমোহন মন্দিরে পুজো দিতে। দু হাজার নয় সালে তার মৃত্যুর পর কোচবিহারে তিন দিন শোক পালন হয়েছিল। এবার আসি কোচবিহারের দর্শনীয় স্থানগুলি নিয়ে। কোচবিহার রাজবাড়ি বা VictorJubileePalace হলো মূল আকর্ষণ। আঠারোশো সাতাশি সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ লন্ডনের বার্কিংহ্যাম প্যালেসের আদলে এটি নির্মাণ করেন। প্রাসাদের গম্বুজটি রোমের সেন্ট পিটার্স বেসিলিকার মতো। মদনমোহনমন্দির হল কোচ রাজবংশের কুলদেবতার মন্দির। আঠেরোশো পঁচাশি থেকে আঠেরোশো উননব্বই সালে নির্মিত এই মন্দিরে শুধু কৃষ্ণের পূজা হয়, রাধার কিন্তু নয়। এরপর আছে বানেশ্বর শিব মন্দির, একটি প্রাচীন মন্দির। রাজা বানাসুরের নাম অনুসারে এর নাম বানেশ্বর। মন্দিরের পাশে রয়েছে বিশাল পুকুর, যেখানে বিপদাপন্ন প্রজাতির কালো কাছিম আছে। আর আছে রসিক বিল। এটি হলো পরিযায়ী পাখিদের স্বর্গ। শীতকালে মধ্য এশিয়া ও লাদাখ থেকে আসে হাজারো পাখি। কোচবিহারের সবচেয়ে বড় উৎসব রাসমেলা আঠেরোশো বারো সাল থেকে শুরু। প্রতি বছর কার্তিক পূর্ণিমায় পনেরো থেকে কুড়ি দিন ধরে চলে এই মেলা। বিশেষত্ব হলো এখানে শুধু কৃষ্ণের পূজা হয়, রাধার নয়। আরো মজার ব্যাপার, রাসচক্র সাজায় একটি মুসলিম পরিবার যুগ যুগ ধরে। এবার আসি রহস্যের কাহানিতে। কোচবিহার রাজবাড়িতে নাকি গোপন সুড়ঙ্গ আছে। স্থানীয়দের বিশ্বাস এই সুড়ঙ্গ রাজবাড়ি থেকে মদনমোহনমন্দির পর্যন্ত বিস্তৃত। বিপদের সময় রাজপরিবার এই পথ ব্যবহার করতেন।
একদিকে প্রাচীন ঐতিহ্য ও অন্যদিকে আধুনিকতার ছোঁয়া, এই হলো কোচবিহারের আসল পরিচয়। কেমন লাগলো সবার কোচবিহারের ইতিহাস আর রহস্যময় গল্পগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।